মা এখানে খুবই জাগ্রত। লোকমুখে শোনা, নকশাল আক্রমণের সময় মা নাকি নিজে ষাঁড় রূপ নিয়ে নকশাল বাহিনীকে তাড়িয়েছিলেন। এমনকি এই জায়গায় নাকি এতটাই এনার্জি যে রাতে এখানে থাকা যায় না। আজ আমি বলবো বীরভূমের জামিরার দুর্গা মায়ের কথা, জামিরার রাজরাজেশ্বরী মন্দিরের কথা। জেলা বীরভূমের প্রান্তিক অঞ্চল রাজনগর। এই রাজনগর ব্লকের চন্দ্রপুর থানার একটি ছোট্ট গ্রাম জামিরা। বছর সাতেক আগে এক ভয়াবহ অগ্নিকাণ্ডে গোটা গ্রাম পুড়ে ছাই হয়ে গিয়েছিল। আর সেই ক্ষত সারিয়েই এই জামিরার মাথায় এখন রাজরাজেশ্বরীর মুকুট। জানা যায় খ্রিস্টীয় চতুর্দশ শতাব্দীতে রাজনগর তখন রাঢ়ের শাসন কেন্দ্র। উড়িষ্যার রাজ প্রথম নরসিংহ রাজনগরের সেই সময়কার তুর্কি শাসক ফকর উল মুলুক করিমুদ্দিনকে পরাজিত এবং নিহত করে রাজনগর দখল করেছিলেন। এর পাশাপাশি দখল করেছিলেন সমস্ত রাঢ় বাংলা। এরপর বাংলার এই সব এলাকা উড়িষ্যার সঙ্গে যুক্ত হয়ে নতুন রাজ্য গঠন হয়েছিল। বাংলার সেন বংশের শাসনের পরে উড়িষ্যার রাজ প্রথম নরসিংহদেবের সহায়তাতেই বীরভূমের রাজনগরে এক শক্তিশালী হিন্দু রাজার আবির্ভাব ঘটে। বীরত্বের জন্য জনসাধারণের কাছে তিনি বীর রাজা, নাম বসন্ত চৌধুরী। এই বসন্ত চৌধুরীর নিজস্ব একটা কাহিনী রয়েছে, সেই কাহিনীও আমি বর্ণনা করেছি আমার অন্যান্য ভিডিওতে। তবে আজ আর বসন্ত চৌধুরী নয়, আজকে বলবো জামিরার রাজরাজেশ্বরীর কথা। বীর রাজা বসন্ত চৌধুরী দীর্ঘদিন তুর্কি আক্রমণ প্রতিহত করে রাজনগরে রাজত্ব করে গিয়েছেন। রাজনগরে আজও রয়েছে তার রাজপ্রাসাদ, যদিও বা ধ্বংসপ্রায়। রাজনগর সহ বীরভূমের প্রত্যেকটা জায়গায় ঝাড়বান্দি দস্যুদের প্রায়শই আক্রমণ হতো, আর সেই জন্য বিভিন্ন জায়গায় পাহারার ব্যবস্থা থাকতো সবসময়। মাঝে মাঝে ছিল প্রবেশপথ, যেগুলি ঘাট নামে পরিচিত। না, এই ঘাট কিন্তু কোনো পুকুর বা জলভাগের ঘাট নয়, এই ঘাট হচ্ছে সেই প্রবেশ পথগুলি। আর এই ঘাট পাহারায় থাকতেন রাজপুত ঘাটওয়াল, বা যা পরবর্তীকালে হয়েছিল ঘাটওয়াল। রাজনগরের হীরাখুনি এলাকায় সে সময় ছিল গভীর জঙ্গল। এই হীরাখুনি নামেও রয়েছে ইতিহাস। কেউ কেউ বলেন এই জঙ্গলে হীরা নামের এক দুর্ধর্ষ ডাকাত থাকত, তার নাম থেকেই এই হীরাখুনি। আবার অনেকের মত অনুযায়ী বীর রাজা বসন্ত চৌধুরীর সময় এই জঙ্গলের মধ্যে হীরা নামের এক মহিলা দুষ্কৃতীদের হাতে খুন হন, তার নাম থেকেই এই হীরাখুনি।
সিউড়ি রাজনগরের পাকা রাস্তার ধারে রয়েছে হীরাখনি বাসস্ট্যান্ড। সরকারি সাইনবোর্ডে অবশ্য লেখা হীরাখনি মোড়। এই মোড় থেকেই রাস্তা চলে গিয়েছে জামিরার দিকে। তবে কেউ কেউ আবার এই হীরাখনিতে হীরারও খোঁজ করেছিলেন, ভেবেছিলেন সত্যিকারের হীরার খনি হয়তো এই অঞ্চলে আছে। জঙ্গল এলাকায় পথিকদের নিরাপত্তার জন্য রাজনগরের বীর রাজা বসন্ত চৌধুরী ঘাট পাহারার ব্যবস্থা করেন। বর্তমান বীরভূমের রাজনগর ব্লকের চন্দ্রপুর থানা জামিরা গ্রামের রায় পদবীধারী সাহসী রাজপুতেরা ছিলেন হীরাখনি ঘাট পাহারার দায়িত্বে। তারাই ছিলেন সেখানকার ঘাটওয়াল। পরবর্তীকালে এই জামিরা গ্রামের ঘাট পাহারাদার রাজপুতেরা নিজেদের জামিরা গ্রামে শুরু করেছিলেন দুর্গাপুজো। খুব ছোট করে মাটির ঘরে নবপত্রিকা এবং ঘট সাজিয়ে শুরু হয়েছিল সেই দুর্গাপুজো। রাজনগরের বীর রাজা বসন্ত চৌধুরী এখানে পুজোর জন্য দান করেছিলেন 200 বিঘে নিষ্কর জমি। মূলত ঘাটোয়ালরাই ঘাট পাহারার বিনিময়ে এই জমি ভোগ করতেন। এভাবেই জামিরা গ্রামে অনাড়ম্বরভাবে শুরু হয়েছিল দুর্গাপুজো। তারপর বীর রাজা বসন্ত চৌধুরী চলে গিয়েছেন, পাঠান রাজত্ব শেষ হয়ে গিয়েছে, এসেছে ব্রিটিশ আমল। এবং ব্রিটিশ সরকার এসে সেই বসন্ত চৌধুরীর দানের জমি অধিগ্রহণ করেন। কাজেই ছোট্ট গ্রামে দুর্গাপুজো আর অনুষ্ঠিত হতে পারেনি। জানা গিয়েছে, আজ থেকে বেশ কিছু বছর আগে এই জামিরা গ্রামে নতুন করে শুরু হয়েছিল মন্দিরের কাজ। এগিয়ে এসেছিলেন গ্রামের ভূমিপুত্র বর্তমান সিউড়ি কোর্টের অ্যাডভোকেট মৃত্যুঞ্জয় মুখোপাধ্যায় এবং তার সহধর্মিণী স্মৃতি মুখোপাধ্যায়। স্মৃতিদেবীর জন্ম বীরভূমের সিউড়ির কাছে আনন্দপুর গ্রামে। মূলত স্মৃতিদেবীর উৎসাহতেই স্বামী মৃত্যুঞ্জয় পেয়েছিলেন নিজের গ্রাম জামিরার মাটিতে সুউচ্চ সুদৃশ্য raj rajeshwari durga mandir নির্মাণ করতে। নিজের সঞ্চয় তুলে দিয়েছিলেন মন্দির নির্মাণের কাজে। ৮ বছর ধরে কাজ চলার পর সম্পন্ন হয়েছে এই মন্দির নির্মাণের কাজ। আর আজ এই নবনির্মিত মন্দিরটির জন্যই বহু দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসেন জামিরাতে। এই অখ্যাত জামিরা এখন সবার মুখে মুখে। খ্রিস্টীয় চতুর্দশ শতাব্দীতে মাটির ছোট্ট ঘরে শুধুমাত্র ঘট আর নবপত্রিকা দিয়ে যে দুর্গাপুজো শুরু হয়েছিল, 2021-এ সাড়ম্বরে নবনির্মিত রাজরাজেশ্বরী দুর্গা মন্দিরে ঘটল মায়ের অভিষেক। ছোট্ট অখ্যাত গ্রাম জামিরার পরিচয় এখন raj rajeshwari mandir. ভীষণ জাঁকজমকের সাথে প্রত্যেক বছর পালিত হয় দুর্গোৎসব। রাতে নজর কাড়া আলোর কাজ মানুষের চোখকে টেনে রাখে। এই মন্দিরেই পশু বলি নিষিদ্ধ। মন্দিরের সামনে রয়েছে সযত্নে প্রাচীন নারায়ণ শিলা।
খুব বেশি পরিবারের বসবাস নেই এই জামিরা গ্রামে। আর এই জামিরা এখন বিখ্যাত হয়ে উঠেছে রাজরাজেশ্বরী মন্দিরের কারণে। জানা যায় মা এখানে খুবই জাগ্রত। এই জায়গায় গিয়ে এক ভদ্রলোকের সঙ্গে পরিচয় হয়েছিল। তিনি জানালেন মা নাকি এখানে এতটাই জাগ্রত যেখানে নাকি রাত্রিবেলা মন্দির চত্বরে থাকা যায় না, শুধুমাত্র পুজোর কটা দিনই সারা রাত থাকেন লোকজন। নকশাল আক্রমণের সময় নাকি মা নিজে ষাঁড় রূপ নিয়ে সেই নকশাল বাহিনীকে তাড়িয়ে বেরিয়েছিলেন। এই ঘটনার সত্যতা কতটা তা অবশ্য যাচাই করিনি। মানুষের মনের বিশ্বাসকে আঘাত দেওয়া ট্রাভেলিয়ার কাজ নয়। আজ এই মায়ের জন্যই জামিরার নাম মানুষের মুখে মুখে। জামিরা গ্রাম থেকে কিছুটা দূরেই রয়েছে বেলেরা গ্রাম। সেখানে দুর্গা মায়েরও আরও একটি কাহিনী আছে। সেসব গল্প না হয় পরে একদিন বলবো। আজ এই পর্যন্তই, ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন Travelia।